জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শনের মূল ছিল জাতীয়তাবাদ। জাতীয়তাবাদের নানান ডাইমেনশন রয়েছে, যেমন racial nationalism, ethnic nationalism, territorial nationalism প্রভৃতি। স্বাধীনতা যুদ্ধের সময়কার বাঙালি এথনিসিটির বা ভাষাভিত্তিক যেই জাতীয়তাবাদের ধারণা, সেই ধারণা থেকে বেরিয়ে জিয়াউর রহমান টেরিটোরিয়াল ন্যাশনালিজম বা অঞ্চলগত জাতীয়তাবাদের ধারণা সামনে আনেন। বাঙালি জাতীয়তাবাদে যেমন বাংলাদেশের অভ্যন্তরে বসবাসরত অন্য জনগোষ্ঠীগুলোকে উপেক্ষা করেছে, জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা সেই সমস্যার একটা সমাধান এনে দিয়েছে। অর্থাৎ জাতীয়তাবাদ এথনিসিটি বা ভাষাকেন্দ্রিক না হয়ে যেই ভূখণ্ডকে আমরা বাংলাদেশ বলি সেই ভূখণ্ড কেন্দ্রিক হবে। এখানে যোগ করতে চাই যে পশ্চিমবঙ্গের বাঙালিরাও বাঙালি, ভারতীয় বাঙালি, কিন্তু বাংলাদেশি বাঙালি নয়। জিয়াউর রহমান চেয়েছিলেন বাংলাদেশের ভূখণ্ডে বসবাসরত সকল বর্ণ ও গোত্রের মানুষরা একটা পরিচয় ধারণ করবে, আর তা হচ্ছে বাংলাদেশি। যখন সবাই বাংলাদেশি পরিচয়টাকে লালন করা শুরু করবে, তখন এই দেশের কল্যাণে, দেশের বিপদে সবাই একই ছাতার নিচে আসতে পারবে। আজকের দিনে যেই ইনক্লুসিভনেসের কথা বলা হচ্ছে, জিয়াউর রহমান তা ভেবেছিলেন ৮০-র দশকে। জিয়াউর রহমান মনে করতেন বাংলাদেশের রাজনীতির জন্ম এই দেশের কাদামাটি থেকে হতে হবে, ভিনদেশীয় কোনো ফর্মুলাই নয়। আমার রাজনীতির রূপরেখা নামক বইতে জিয়াউর রহমান লিখেছেন, যে রাজনীতির অনুপ্রেরণা বাংলাদেশের মাটি থেকে জন্মাবে না, সেই রাজনীতি বাংলাদেশের মাটিতে টিকে থাকবে না। জিয়াউর রহমান মনে করতেন একটি জাতির জাতি হিসেবে আত্মপ্রকাশ ও অগ্রগতি লাভের জন্য দুই ধরনের বিপ্লবের দরকার পড়ে। এক হচ্ছে রক্তাক্ত বিপ্লব, দুই হল শান্তিপূর্ণ বিপ্লব। জিয়াউর রহমানের এই চিন্তার সাথে জার্মান আইনজীবী এবং সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবারের চিন্তার সাথে মিল খুঁজে পাওয়া যায়। ম্যাক্স ওয়েবার তার বিখ্যাত গ্রন্থ Protestant Ethics and Spirit of ক্যাপিটালিজমে ক্যাপিটালিজমের সূচনা হিসেবে প্রোটেস্ট্যান্ট এথিক্সকে চিহ্নিত করেন, যেখানে বলা হতো স্রষ্টার কৃপা প্রাপ্তির চিহ্ন হচ্ছে কঠোর পরিশ্রমের মাধ্যমে ধনবান হয়ে ওঠা। অন্যদিকে জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনার বীজ জনমনে বপনের মাধ্যমে জনতাকে এটা অনুভব করাতে চেয়েছেন যে এদেশটা তাদের, তাদের নিজস্ব উন্নয়ন আর দেশটার উন্নয়ন একে অন্যের সাথে গভীরভাবে সম্পর্কিত। এভাবেই একটি উদ্যমী জনতা তৈরির প্রচেষ্টা চালিয়েছিলেন জিয়াউর রহমান। জিয়া বলতেন, বাংলাদেশ অর্থ হচ্ছে গ্রাম। বাংলাদেশের উন্নতির জন্য আমাদের গ্রাম এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়ন করতে হবে। তিনি মনে করতেন অর্থনৈতিক উন্নয়নকে শহর থেকে প্রান্তিক পর্যায়ে পৌঁছাতে না পারলে জাতীয় মুক্তি অসম্ভব। তাই তিনি সবসময় গ্রামমুখী অর্থনীতির কথা বলতেন। বাংলাদেশের মানুষের প্রত্যাশা ও বাস্তবতার অনুসন্ধানে তিনি মাইলের পর মাইল গ্রাম্য মেঠোপথ হেঁটে বেরিয়েছেন।
জিয়াউর রহমান কর্তৃক গৃহীত অন্যতম গুরুত্বপূর্ণ দুটি পদক্ষেপের একটি জনশক্তি রপ্তানি ও পোশাক শিল্প স্থাপন এবং বিদেশে রপ্তানির ব্যবস্থা করা, যার সুফল এখনও ভোগ করছে বাংলাদেশ। 1978 সালের 4 জুলাই তারই উদ্যোগে বাংলাদেশি উদ্যোক্তা নুরুল কাদের খান দক্ষিণ কোরীয় শিল্প গ্রুপ ডেইউ এর সঙ্গে চট্টগ্রামের কালুরঘাটে যৌথ উদ্যোগে একটি শতভাগ রপ্তানিমূলক তৈরি পোশাক কারখানা দেশ গার্মেন্টস প্রতিষ্ঠা করেন। জিয়াউর রহমানের যত সমালোচিত দিক, জিয়াউর রহমান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ব্যাপক আলোচের দেয়াল উপন্যাসের একটি উক্তি দিয়ে শেষ করব। জিয়াউর রহমানের 5 বছরের শাসনে প্রতি মাঘের শেষে বর্ষণ হয়েছিল কিনা তা কেউ হিসাব রাখেনি। তবে এই 5 বছরে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি। অতিবর্ষণের বন্যা, না খরা, না জলোচ্ছ্বাস। দেশে কাপড়ের অভাব কিছুটা দূর হলো, দ্রব্যমূল্য লাগাম ছাড়া হলো না। বাংলাদেশের নদীতে প্রচুর ইলিশ মাছ ধরা পড়তে লাগলো। বাংলাদেশের মানুষ মনে করতে লাগলো অনেক দিন পর তারা এমন এক রাষ্ট্রপ্রধান পেয়েছে যিনি সৎ, নিজের জন্য বা নিজের আত্মীয় স্বজনের জন্য টাকা পয়সা লুটপাটের চিন্তা তার মাথায় নেই, বরং তার মাথায় আছে দেশের জন্য চিন্তা। তিনি খাল কেটে দেশ বদলাতে চান। জিয়া মানুষটা সৎ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। লোক দেখানো সৎ না, আসলেই সৎ। তার মৃত্যুর পর দেখা গেল জিয়া পরিবারের সঞ্চয় বলতে কিছুই নেই।